স্বাগত জানাচ্ছি আজকের খবরে। আপনাদের সাথে আছি আমি আমিনা সুমি। প্রথমেই সংবাদ শিরোনাম। শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা হবে এনসিপি। সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচন হতে হবে জাতীয় যুবশক্তি। যুক্তরাষ্ট্র থেকে ফিরল আরও উনচল্লিশ বাংলাদেশি। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় তিন বাংলাদেশি নিহত। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। পাটগ্রাম সীমান্তের অভ্যন্তরে ভারতীয় ড্রোনের অনুপ্রবেশ, সীমান্তে উত্তেজনা। কালীগঞ্জে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও সদস্য ফরম বিতরণ। আলহাজ সোলেমান আলী ও ফাতেমা বেগম ফোরকানিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন। এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, রোববার তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেওয়া হবে। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে এনসিপি। দলটি প্রত্যাশা করে ইতিহাসের এ সন্ধিক্ষণে সবার সঙ্গে দেখা হবে। জাতীয় সংসদের সংরক্ষিত আসন বাড়িয়ে একশো করতে হবে। জনগণের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করতে সেসব আসনে সরাসরি নির্বাচনের সুযোগ দিতে হবে নারীদের। সাইবার বুলিংয়ের মাধ্যমে রাজনীতি থেকে নারীদের সরিয়ে না দিয়ে সহায়ক পরিবেশ তৈরি করতে হবে, যাতে মর্যাদা নিয়ে তারা রাজনীতি করতে পারেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির অঙ্গ সংগঠন জাতীয় যুবশক্তি আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা। যুক্তরাষ্ট্র থেকে চার্টার্ড ফ্লাইটে আরও উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। শনিবার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন তারা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ওই সূত্রটি বলেছে, ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির অধীনে তাদের ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে বিভিন্ন সময়ে আরও একশো আঠারো বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠায় দেশটি। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় তিন বাংলাদেশি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। শুক্রবার পয়লা আগস্ট সন্ধ্যায় কুয়ান্তান শহরের কাছে মহাসড়কের একটি পিলারের কাছে এ দুর্ঘটনা ঘটে। বারনামার প্রতিবেদন অনুযায়ী কুয়ান্তান জেলার ভারপ্রাপ্ত পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আদলি মাত দাউদ জানান, স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে একটি বহুমুখী যান টয়োটা অ্যাভেঞ্জা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়লে ঘটনাস্থলেই তিনজন মারা যান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সেহেতু তারা কোনো অপকর্ম করতে চাইলে কোনোভাবেই ছাড় পাবে না।
পাঁচ আগস্ট ঘিরে দেশে কোনো শঙ্কা রয়েছে কিনা জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আল্লাহ চাইলে কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন তাতে কোনো শঙ্কা নেই। লালমনিরহাটের পাটগ্রামে ভারতীয় ড্রোনের অনুপ্রবেশ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। উপজেলার ধবলসুতি আটশো উনত্রিশ নম্বর মেইন পিলার দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত সীমান্তের ফুলকার ডাবরি এলাকা থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক এই ড্রোন পাঠানোর অভিযোগ উঠেছে। কিছু বুঝে ওঠার আগেই ড্রোনটি পরমুহূর্তেই চলে যায়। এভাবে প্রায় আসে আবার যায়। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় দেশের সংকটময় রাজনৈতিক প্রেক্ষাপটে ধর্মভিত্তিক নেতৃত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। লালমনিরহাট থেকে মামুনুর রশিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বিএনপি ও চেয়ারম্যান চন্দ্রপুর ইউনিয়ন। বিশেষ অতিথি মোহাম্মদ আমিনুল ইসলাম, সদস্য সচিব কালীগঞ্জ উপজেলা বিএনপি, সভাপতি জাহাঙ্গীর কবির, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা ওলামা দল। অনুষ্ঠানে তারা ইসলামী মূল্যবোধ ও জাতীয়তাবাদের সংগ্রামে একসাথে এগিয়ে চলার অঙ্গীকার করেন। আলোচনা শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলে সদস্য অন্তর্ভুক্তির ফরম বিতরণ করা হয়। উপজেলার মদাতি ইউনিয়নে আলহাজ সোলেমান আলী ও ফাতেমা বেগম ফোরকানিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি উদ্বোধন করেন কালীগঞ্জ আদিতমারির মাটি ও মানুষের নির্ভরতার প্রতীক ধানের শীষের কাণ্ডারি জননেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা বিএনপি ও চেয়ারম্যান চন্দ্রপুর ইউনিয়ন। তিনি আশা প্রকাশ করে বলেন, এই মাদ্রাসা ধর্মীয় শিক্ষা বিস্তার এবং নৈতিক সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় জনগণ এবং ধর্মপ্রাণ মুসলমানেরা জানান, এতদিন এলাকায় একটি মানসম্পন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন ছিল। এই উদ্যোগে তারা অত্যন্ত আনন্দিত ও আশাবাদী। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতা, শিক্ষক ও ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন।